এই যে অমিতা আর টুবাই মিলে সাজিয়েছে, দেখো কি সুন্দর করে। আর এই যে আমাদের গেস্ট। ডাবের জল দিয়ে দিনটা শুরু করছি। আর আজ হলো হচ্ছে কি মঙ্গলবার, একুশে May।
Good morning.
Good morning. এখন তাকে দেখতে পাচ্ছ কারণ স্কুল ছুটি পড়েছে, যদি টিউশন তো আছেই, তো সকালে কিছু মানে সাংসারিক কাজকর্ম করার জন্য বাইরে বেরিয়েছিল মাছ টাছ কেনার জন্য। আর পেছনে দেখো প্রচুর জামা কাপড় কেচেছে। কালকে যে ট্রলি করে যে সমস্ত জিনিসপত্র নিয়ে আসলাম সেইগুলো সমস্ত রাত্রিবেলা কেচেছে, আজকে সকালবেলা মেলে দিল, কারণ আবার তো ওয়েদার চেঞ্জ হবে বলছে, তার জন্য। তো আমার স্নান হয়ে গেছে। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। আর এই তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর তিন দিন ব্লগ দেওয়া হয়নি, আজকে একটা ব্লগ যাবে। আর আমাদের ওয়েদারটা এখন দেখতে পাবে, এই যে মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি নামতে পারে। আমাদের হাবড়াতে তো কালকে খুব বৃষ্টি হয়েছে, কিন্তু এখানে খুব একটা বৃষ্টি হয়নি। একদম কচি ডাব যাকে বলে। এই যে আমি যখনই ব্লগ করি নয় কুকুর চেঁচায়, নয় কিছু একটা আওয়াজ হয়। চলো পরে আবার কথা বলছি, পুজোটা করে নিই তারপরে। ও তো নি, তুমি খেয়েছো?
না, সেই জন্যই তোমার জন্য দাঁড়িয়ে আছি।
ও আচ্ছা, তা ওকে টিফিনটা করে দিই, ঠিক আছে? তারপরে আবার। আচ্ছা, নটন নেওয়ার দরকার নেই। এই আজকে একটুখানি মাছ হবে, তাই তার জন্য সর্ষে পাউডার নিয়ে আসলো জেকের, সাদা সর্ষে, কালো সর্ষে, আর এখানে নিয়ে এসছে কচুরি। এই সমস্ত খেলে আর আমার কি করে ডায়েট হবে বলো? আর এই লোকটা হচ্ছে দায়ী আমার ডায়েটটাকে ভন্ডুল করার জন্য, এই লোকটা, এই লোকটা দায়ী। এই সেই কচুরি
এই সেই কচুরি, এই কচুরিটা খেতে আমার খুব ভালো লাগে টিফিন হিসাবে।
আমাকেও খাইয়েছিল।
ওকেও খাইয়েছিলাম। আর এই আলুর দমটা দেখো,
ওপরে দেখো এটা ভাজ, এটা কি কাঁচা লঙ্কা দিয়েছে, কিন্তু এটা মানে কি বলবো এটাকে, সেদ্ধ কাঁচা লঙ্কা, তার সাথে হচ্ছে ও একদিকে ঘুগনি দিয়েছে, একদিকে হচ্ছে আলুর তরকারি।
আলুর দমটা দশ টাকা দিয়ে কিনেছি।
হ্যাঁ মানে ওই তো না কিনে আর কোথায় যাবে বাবা, এই খেয়ে আর দুপুরে খেতে হবে না। পমফ্রেট মাছ এনেছে, কি বলে ট্যাংরা আর হচ্ছে চিংড়ি মাছ এনেছে। তো নিচে দিয়ে এসেছিলো, দোতলা মা ধুচ্ছে, মাছগুলো কাটাই আছে। পমফ্রেটটা ভাবছি আজকে করে নেবো। ছটা পিস আছে ছজনের জন্য। সাইজগুলো দারুণ হয়েছে, একরকম সাইজ।
তো সর্ষে পমফ্রেট তো আমার রেডি। এবার গেছি হচ্ছে রোদের মধ্যে জামা কাপড় তুলতে। তো রোদ কিন্তু এখন আর নেই, মনে হচ্ছে বৃষ্টি নামবে, কারণ আকাশে কিন্তু বেশ মেঘ করেছে।
তো সমস্ত জামা কাপড় তো শুকায়নি, কিছু জামা কাপড় দেখলে যে ভেজা রয়েছে, তো ওইদিকে মেলা থাক, একটু পরে তুলবো। তার আগে বাসন কোসনগুলো একটু ধুয়ে নিই, ধুয়ে আবার উপর দিয়ে উপর দিয়ে রেখে দিই, জলটা ঝরুক।
আমার এই যে পমফ্রেট মাছের কারি একদম রেডি, এবার নিচে দিয়ে আসি।
তো আজকে আবার রান্নাঘরটাকে ভালো করে একটু ডিপ ক্লিন করলাম, প্রত্যেকটা কন্টেনার নামিয়ে সেগুলোকে ভেজা কাপড় দিয়ে মুছে তারপরে আবার শুকনো ন্যাকড়া দিয়ে মুছলাম। কারণ ওই যে তেল চিটচিটে একটা ব্যাপার থাকে না, যদি প্রায় দিন একটা না করে দিই তাহলে কিন্তু ওই পরে আর ওটা উঠতে চায় না। তো ভাবলাম যে কাজ ফেলে রাখবো না, একটা একটা করে কাজ সারি, কারণ এগুলো দেখতে তো মনে হচ্ছে যে অল্পক্ষণের ব্যাপার, কিন্তু করতে বেশিক্ষণ টাইম লাগে। আর এই স্টিলের এই এই জিনিসটা না, স্ট্যান্ডটা তো সুন্দর দেখতে, কিন্তু যদি তেল চিটচিটে হয়ে যায় না একদম উঠতে চায় না। আর এইদিকে এই জানলাগুলো মুছে দিচ্ছি।
এখন সাড়ে সাতটা বাজে, আর এখানে একটুখানি পিনাট বাটার দিয়ে দুটো টোস্ট করলাম, আর হচ্ছে গরম গরম দুধ চা। দেখো মানে লিকুইড দুধ দিয়ে করেছি তো একদম সর পড়েছে কি সুন্দর। আর এখন বাজে হচ্ছে সাত, সাড়ে সাতটা বাজেনি, ওই কুড়ি মতো বাজে। তো এটা খেয়ে নিই। আজকে ভাবলাম গ্রিন টি খাবো না, কালকে খেয়েছি, আজকে একটু দুধ চা খেতে ইচ্ছা করলো। চলে এসছে, তাই ওর গ্লুকন ডি বানিয়ে দিলাম। গ্লুকন ডিটা প্রায় শেষের দিকে, এখন পুরোটা শেষ হোক তারপরে আবার আনাবো।
সারাদিন পরেই ফিরলো, দুপুরবেলা খেয়ে দিয়ে বেরিয়ে গেছিলো, শোয়েও নি। এই দেখো চোখ মুখের অবস্থা, কী অবস্থা হয়েছে।
আজকে আটখানা টিউশনস করে নখানা টিউশনস করলাম, অবস্থা খারাপ।
সব কিছু মেকআপ করছে, কারণটা কি সেটা বুঝতে পারছে, কিন্তু
কালকে দশটা আছে, দশটা টিউশনস, কালকে অবস্থা আরও ঢিলা হয়ে যাবে।
কিন্তু ওই জন্য তো খাওয়া দাওয়াটা ঠিক করে করতে হবে। এই জন্য দুপুরবেলা তোকে খাইয়ে পাঠালাম, ঠিক হলো, নালে
হুম, বাড়িতে এসেছিলাম ওই এক ঘন্টার জন্য, খেয়ে দিয়ে নিলাম, রেডি হয়ে এখন চান করবো। দশখানা টিউশনস কালকে, কালকে যে কী অবস্থা হবে বুঝতে পারছি না।
সব ঠিক হবে। এখন দেখো দশটা বাজতে পাঁচ দশ মিনিট বাকি, নাও এই এটা গ্লুকন-ডিটা খাও, তবে কিন্তু ভালো লাগবে।
এখনও কিন্তু আমি ফ্রেশ, এখনও দুখানা টিউশন করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তারপরে শরীর বাবাজি বলবে আপনি তো ফ্রেশ আছেন, কিন্তু আমি তো অসুস্থ, আমাকে আমার একটু রেস্ট দরকার।
শরীর নিয়ে ভাবলে হবে?
তো ভিডিওটা তো ছেড়ে দিয়েছি, দেখে নিয়েছো অনেকেই। আর আমাদের ট্রলি দেখে তো আপাতত বুঝতেই পেরে যাচ্ছে লোকজন যে আমরা নিশ্চয়ই কোথাও বেড়াতে যাচ্ছি, তাই তো? তো কোথায়, কিন্তু কোথায় যাচ্ছি সেটা যাওয়ার দিনকে বলবো, তাই না?
প্ল্যান করেছি একদম, দেখতে থাকো আর চ্যানেলটাকে জানিও যে কেমন লাগছে।
আর কমেন্ট করতে থাকো যে আমরা কোথায় যেতে পারি, তোমরা গেস করো। যারা জানো তারা কিন্তু বলবে না। তো এই যে কালকে সকালে আমার খাবারটা বানিয়ে রাখলাম, আর আগের দিন অনেকটা ভিজিয়ে ফেলেছিলাম, এটা একটু ফুলে যাবে তো, ওটসটা একটু ফুলবে, তারপরে চিয়া সিডস ফুলবে, তো এটা এখন ঢুকিয়ে রেখে দিই, আগের থেকে বানিয়ে রাখলাম, নালে না ওই উল্টো পাল্টা খাওয়া হয়েছে। এই একটা শসা আর একটা গন্ধরাজ লেবু ফ্রিজে ছিল, এটা নিচে দিয়ে আসি, কারণ ফ্রিজ খালি করছি। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে দশটা। এই জামা কাপড়গুলো সব তুললাম, আবার কিছু জামা কাপড় মেলেছি। ঘর বন্ধই রয়েছে কারণ প্রচণ্ড গরম। এগুলো সমস্ত কিছু আজকে গুছাবো, কিছু আয়রন করার আছে সেগুলো আয়রন করব। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি প্রত্যেকবারের মতো। আজ হলো বৃহস্পতিবার তেইশে মে, আর আজ হলো বুদ্ধ পূর্ণিমা। তো আজকে তো সবার ছুটি। তো সকালবেলা আজকে দেরি করেই ঘুম থেকে উঠেছি, কারণ যেহেতু সুদীপের এখন স্কুল নেই, আর ও আজকে একটু দেরি করে বেরিয়েছে পড়াতে। তো সকালবেলা চা হয়েছে, নিচে চা করেছিল সেটাই খেয়েছি। ওপরে আমি কিছুই এখনও মানে আমার রান্নাঘর এখনও ওপেন হয়নি সকাল থেকে। হ্যাঁ, রুটি করেছিল পিসি এসে তরকারি, সেটা খেয়েছি, ও খেয়ে বেরিয়ে গেছে পড়াতে। আর আগামীকাল আমাদের যাওয়া, তো যতক্ষণে তোমরা এই ভিডিওটা দেখবে ততক্ষণে আমরা বেরোচ্ছি বা ট্রেনে উঠে গেছি। আমাদের কালকে একটা দশে ট্রেন। আর
এবার তোমাদেরকে বলি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে যাকে বলে ভূস্বর্গ, মানে হচ্ছে কাশ্মীর। এটা আমার সেকেন্ড টাইম কাশ্মীর যাওয়া, সুদীপের জন্য ফার্স্ট টাইম। আর আমরা যাদের সাথে যাই সীতু কাকুদের সাথে, তাদের সাথেই যাব। তো দেখা যাক ওর কেমন লাগে কাশ্মীর। কাশ্মীর তো সবারই খুব ভালো লাগে, কাশ্মীর যতবারই যাব ততবারই ভালো লাগে। তো কালকে যাওয়া আর ফেরার ফেরার ইয়ে হচ্ছে ছ তারিখে, মানে ছ তারিখে আমরা সকালবেলার মধ্যে ফিরে আসবো রাজধানীতে। যাওয়ারটা হচ্ছে শিয়ালদা থেকে, আসারটাও শিয়ালদা থেকে, তবে যাওয়ারটা হচ্ছে আমাদের মানে অমৃতসর হয়ে যাবে, তাই জন্য আমরা ধরবো হচ্ছে, দাঁড়াও বল, জালিয়ানওয়ালাবাগ যে ট্রেনটা সেটা। তো চলো এটা নিচে দিয়ে আসি, আর মার একটা নাইটি আছে সেটাও দিয়ে আসি। আর কি রান্না ওপরের একটা রান্না করব সেটা হচ্ছে চিংড়ি মাছ। আগের দিন সেই মাছ এনেছিল, সে একসাথে চিংড়ি মাছ এনেছিল, সেটা দিয়ে আজকে চিংড়ির একটা আলু চিংড়ি দিয়ে একটা রেসিপি করবো, দেখি কি করা যায়। আর সর্ষে পোস্ত আগের দিনকে বাটা ছিল, ওই পমফ্রেট করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, তো সেটা বাটা আছে, আজকে ওটা তুলে দেবো, কারণ বেশি দিন ওটা থাকবে না। আর মোটামুটি সমস্ত কিছুই খালি হয়ে গেছে। তো চলো নিচে যাই। আর প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম। আবার তো শুনছি ছাব্বিশ তারিখে একটা ঝড় আসবে। তো আজকে অনেক কাজ আছে, ব্যাগ গোছাতে হবে, অনেক কাজ অনেক কাজ। তো চলো কথা না বেরিয়ে। এই চিংড়ি মাছ এখানে ছশো মতো চিংড়ি আছে, তো লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিল মা আগের দিনই। আর এখানে হচ্ছে সর্ষে পোস্ত বাটা রয়েছে, আগের দিন যেটা বেটে রেখেছিলাম। আলু কেটে দিল পিসি। আর এখানে পেঁয়াজ, এই রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, এই হচ্ছে সব ছাড়িয়ে নিলাম। এবার পেঁয়াজটা ছাড়াবো। তো এই যে আমার আলু চিংড়ি মাছ দিয়ে যেটা করলাম, সর্ষে পোস্ত, আদা, রসুন সব কিছুই আছে। নামটা কী দেবো সেটাই বুঝতে পারছি না, কারণ আজকে চিংড়ি মাছের মালাইকারি কিন্তু করিনি। এটা গন্ধটা তো ভালোই বেরিয়েছে, দেখা যাক সবার খেয়ে কেমন লাগে। সব খালি করলাম তো সবজি টবজিগুলো, তো এগুলো সব ধুয়ে রেখে দিলাম, একদম রেখে দেবো। এগুলো পরে জল জল ঝরাতে দিয়েছি, পরে তুলছি। আর আমার এখানেও সব পরিষ্কার করা হয়ে গেল। এগুলো রনি পিসিকে দিয়ে কাচিয়ে নেবো, বলে যাবো কাচিয়ে নেবে। আর এগুলো বন্ধ করে দিয়ে আবার জলটা কম আছে ভরে নিয়ে আসি নিচ থেকে। রান্না বান্নাতে এদিকে আমি ওপরে চিংড়ি মাছটা করলাম, এগুলো সমস্ত কিছু আছে, এক ডিপ মানে কত জমে গেছে জিনিসগুলো সব করতে হবে। এখনও এই ট্রলি ব্যাগটাই আমি ইচ্ছা আছে আমি নেবো, তো বাকি যেটুকু থাকে সুদীপের ট্রলিতে ঢুকিয়ে দেবো, তাহলে আমার না সুবিধা হয় ট্রলিটাতে নিলে। জলটা ভরে আনি। রান্না হয়েছে দেখো, এখানে তো মাছটা ঢাকা দিয়ে রাখা আছে। তুমি ইয়েটা করলে না, ওটা তোলো তো একটু, তোলো।
এটা ডাল।
এটা কলমি শাক ভাজা, আর এটা হচ্ছে মুগের ডাল, মুগের ডাল হয়েছে। এটা তোলো, এটা তোলো, তোলো,
এইটা তুলছি,
বন্ধ করে দিলে কেন?
হয়ে গেলে দেখো টেনে যাচ্ছে ঝোল। আর হবে দেখো, এই দেখো কি আছে।
এই যে এটা হচ্ছে চিংড়ি মাছের, এই দু চিংড়ি মাছ বলছি, চিকেন, চিকেন হয়েছে একেবারে লাল লাল চিকেনের ঝোল আলু দিয়ে। আর এখানে ভাত হচ্ছে, আর ওপরে জল গরম হচ্ছে, জল গরম। হাঁড়ির ভাত হয়ে গেছে অলরেডি। প্লেটগুলো দেখো কি কিউট কিউট, এখানে হচ্ছে চাটনি দেওয়ার জন্য।
ওখানে মিষ্টির রস দেবো,
এই যে এই এই লোকটা আমাকে মিষ্টি লোভ দেখাচ্ছে, আমি একটু পরে পরে খাবো।
একটা খাও,
নিজের বউটাকে দিয়েছো, খাট্টা খাট্টি করে রান্না করলো। এইখানে দেখো এটা হচ্ছে কাতলা মাছ, তো কাতলা মাছের এটা কি কালিয়া, আহ দই কাতলা করেছে, দই কাতলা ভালো গন্ধ বেরোচ্ছে।
ও পরে খাও। হুম, কালিয়া, দই কাতলা, দই কাতলা।
এটা অমিতা করলো, অমিতা আর টুবাই মিলে সাজিয়েছে দেখো কি সুন্দর করে। আর এই যে আমাদের গেস্ট অমিতার বৌদি আর অমিতার দাদা। বসো খেতে বসো। মা ফ্যানটা চালিয়ে দাও। হুম। মায়ের হাতের চিকেন মা আর টুবাই মিলে করেছে। অমিতা করেছে হচ্ছে যেন কাতলা, দই কাতলা।
উঁচু করে সবাই তাকে অস্বস্তি পাবে।
এই যে আজকে মেয়ের মুখে খুব হাসি ফুটেছে, দাদা বৌদি এসছে বলে কথা। এখন সাড়ে তিনটের মতো বাজে। আর এই ওর খাবারটা নিয়ে আসলাম, আমাদের সবার খাওয়া হয়ে গেছে, এই একটু আগে ফিরলো। কি কি হয়েছে সেটা তো দেখালামই। এই যে চিংড়ি মাছের মালাইকারি আমি করেছিলাম, টুবাই আর মা মিলে করেছে হচ্ছে মাংস
চলছে।
আর দই কাতলা। এদিকে গান চালিয়েছি, মানে ওই চালিয়েছে, আর এই যে এসি চলছে।
এই যে কি খাওয়া কি খাওয়া, কালকে যাওয়ার আগে আজকে এই খাওয়া।
হ্যাঁ, কারণ আজকে রাত্রিবেলা হালকা খেতে হবে, তাই এখন দিয়ে দিলাম সব। নাও খেয়ে নাও। চা, বিকেলের চাটা, বিকেল আর নেই, এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে। দুধ চা, দুধ চা করলাম আজকে।
সন্ধ্যের চা।
উনি বাড়িতে আছে তো, তাই দুজনে মিলে দুধ চা খাওয়াবো এখন।
আইয়া দেখো কটা বাজে, সাতটা বাজে। কালকে একটা দশে ট্রেন। হ্যাঁ, আর এখনো অবধি আমাদের প্যাকেজ গোছানো হয়নি, লাগেজ কি হবে
আর বিছানাটাই গুছালাম।
বাবা। এই যে আয়রন করছি মোটামুটি, এখন আটটা বাজতে চললো, এখনো এতগুলো আয়রন করতে হবে। কিছু জিনিসের মধ্যে থেকে যাবে, কিছু জিনিস আলমারিতে তুলে রাখবো। আর এগুলো আয়রন করেছি আপাতত এই কটা। ওর এই প্যান্টটা আয়রন করতে হবে। জানলা দরজা সব খুলে দিয়েছি, হাওয়া দিচ্ছে সুন্দর করে, ফুরফুর করে হাওয়া দিচ্ছে। এই বেড়াতে যাওয়ার আগে আয়রনগুলো বাপি করে দিত, তাই এখন খুব মনে পড়ছে বাপির কথা। আয়রন তো করা হয়ে গেছে, এবার সুটকেসে ভরবো। ট্রলিতে ভরতে বেশিক্ষণ তো টাইম লাগবে না, সমস্ত কিছু মোটামুটি আশেপাশেই রেখে দিয়েছি, এবার জাস্ট ভরে দেবো। দেখো কটা বাজে।